এখন কি করবে হাসিব, নাহিদ, সারজিস, হাসনাত আবদুল্লাহ? আমরা জানি কোটা আন্দোলনের সমন্বয়ক অনেকেই ছিলেন, কিন্তু এদের মাঝে এই চার পাঁচজন ব্যক্তিকে সবাই চেনে। যখন উপদেষ্টা ইয়া হয় আপনারা জানেন, তখন নাহিদ আর হচ্ছে হাসিব যখন আসে, কিন্তু আন্দোলনের কেন্দ্রবিন্দুতে সব থেকে যেই মানুষটার নাম ছিল, যেই ইয়ে শিক্ষার্থীর নাম ছিল, সে হচ্ছে সারজিস। সারজিসকে আনা হয় না। সবাই ধরে নিয়েছিল হয়তো সারজিসরা একটা রাজনৈতিক দল সামনে আনবে, কারণ সারজিসরা এই মুহূর্তে অনেক জনপ্রিয়। সারজিস কতটা জনপ্রিয় তার ফেসবুক আইডি ঘুরলে আপনি দেখতে পারবেন। আসিফ মাহমুদ কতটা জনপ্রিয় তার ফেসবুক আইডি ঘুরলে আপনারা দেখতে পারবেন। নাহিদ কতটা জনপ্রিয় তার ফেসবুকে গেলে আপনি বুঝতে পারবেন। তারপর হাসনাত আবদুল্লাহ দেখবেন, এরা কিন্তু দুঃসাহস, মানে অনেক সাহসী। লাস্ট হাস হাসনাত আবদুল্লাহর যে ভূমিকাটা ছিল, যে আনসার বাহিনী যখন সচিবালয়ে ঘেরাও করে, তখন কিন্তু সে মানে ইয়াও হয়, আপনারা জানেন, ইনজুরি হয়, হাসপাতালে ভর্তি ছিল। আমরা সবাই ধরে নিয়েছিলাম যে, সবাই চিন্তা করতেছিলাম সারজিস কেন আসলো না। সারজিস যদি উপদেষ্টা হইতো তাহলে তো সারজিস নির্বাচন করতে পারতো না, এই জন্যই হয়তো আমরা ধরে নিয়েছিলাম একটা দল সারজিসরা সামনে আনবে। কিন্তু সারজিসরা বাংলাদেশের মানুষকে একটু বুঝতে পারছে, আমি মনে করি যে বাংলাদেশের মানুষকে সারজিসরা বুঝতে পারছে। শোনেন আমি বলি, বাংলাদেশের মানুষ আপনাকে বেশি দিন, আপনি যদি ভালো কোনো কাজ করেন আপনাকে বেশি দিন মনে রাখবে না, অল্প কিছুদিন পরেই কিন্তু আপনাকে ভুলে যাবে। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র। আমার কথা খারাপভাবে কেউ নেবেন না। আপনি একটা মানুষকে উপকার করবেন, দেখবেন ও ততক্ষণই আপনাকে মনে রাখবে যতক্ষণ আপনি তার ওর স্বার্থে কাজ করবেন। ওর স্বার্থের বাইরে যাবেন, আপনাকে মানে ছুঁড়ে ফেলতে সময় লাগবে না, কিন্তু আপনাকে যে এত বড় একটা অর্জন এনে দিল, এইটা ওরা কখনো মাথায় রাখবে না। এটা বাংলাদেশ হিসাবে আমি আমি যেটা মনে করি, বাংলাদেশের মানুষের সাইকোলজিক্যাল ব্যাপারটা যদি বুঝতে পারেন আপনি, তাহলে আপনার জন্য সব কিছু ইজি হয়ে যাবে। তো যাই হোক, হাসিফ, সারজিস, তারপরে হচ্ছে হাসনাত, নাহিদ, এরা কিন্তু ফার্স্টে প্ল্যানিং করছিল যে একটা দল তৈরি করা, দল করে হয়তো সামনে রাজনীতিতে আসবে এই মুহূর্তে। এখন আপনারা জানেন যখন উপদেষ্টা নাহিদ আর হচ্ছে না আপনার হাসিফ মাহমুদ যখন উপদেষ্টা হইল, এটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি হয়েছে যে তোমরা কোটা আন্দোলন কোটা আন্দোলন করলা যেন চাকরি রিয়া করার জন্য, মুক্তিযোদ্ধার নাতিনিদের চাকরি না পায় এই জন্য, তাহলে তোমরা তো দেশ স্বাধীন করে শেখ হাসিনারা বের করে তোমরা নিজেরাই তো সরকারের ইয়া নিয়ে নিয়েছো, দায়িত্ব নিয়ে নিয়েছো। এটা নিয়ে কিন্তু অনেক কথা কথা উঠছে, আপনারা জানেন। কিন্তু ওরা দায়িত্বটা কেন নিয়েছিলেন এটা তো আমরা কেউ চিন্তা করি নাই। দেখেন, কষ্টে অর্জিত স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা অনেক কঠিন, এটা তো সবাই জানে। তো তারা স্বাধীনতা অর্জন করে দিয়েছিলেন, এখন এটা রক্ষা করতে হবে কাদের? আমাদের। এখন আমরা যদি এই রক্ষা করতে ব্যর্থ হই তাহলে এরা কাজ করবে। নাহিদ আর আসিফ মাহমুদ এই জন্যই আসছিল, অ্যাটলিস্ট যে উপদেষ্টাগুলো আছে এদের মাঝে দুইজন দুইজন ছিল, কিছু কয়েকজন থাকলে তাহলে তারা একটু ব্যালেন্স আনতে পারবে, বাংলাদেশের যেই অধিকার নিয়ে কথা বলতে পারবে, বাংলাদেশের বিভিন্ন প্রবলেম নিয়ে কথা বলতে পারবে, তাদের একটা জায়গা থাকবে, একটা পজিশন। আপনি দেখেন, যদি কোনো দলীয় পদ পদবি না থাকে, আপনি কিন্তু সব জায়গাতে আপনার ভূমিকা পালন করতে পারবেন না, সব জায়গাতে পারবেন না। আপনাকে প্রশ্নবিদ্ধ হইতে হবে। মানুষ উঠতে বসতে বলবে, মেয়া তোমার কথা বলতে বলছে কে, এটাই তো। তো আমরা যারা ভুলভাবে নিয়ে নিয়েছিলাম যে ওরা তো কোঠা নিয়েই উপদেষ্টা হয়েছে, দেখেন ওদের উপদেষ্টা হওয়ার পিছনে এটাই কারণ ছিল যে আমরা এত কষ্ট করে এই স্বাধীন করলাম বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশ যদি আবার খারাপ দিকে চলে যায়, তো এইটাকে কন্ট্রোলে রাখার জন্যই নাহিদ নাহিদ তারপরে হচ্ছে আসিফ, এরা দুজন আসছিল এবং ওদের প্ল্যান ছিল ওরা একটা রাজনৈতিক দল করবে। যদিও দেখেন দেশ চালানো খুব কঠিন একটা জায়গা। এখন আসিফ নাহিদ হয়তো বুঝতে পারতেছে যে হুটহাট করে আবেগে কোনো সিদ্ধান্ত নিতে হয় না। ওরা তখন পরিকল্পনা করছিল হয়তো একটা রাজনৈতিক দল সামনে আনবে। তো যাই হোক, এখন এদের ঘুমটা ভাঙছে, এরা বুঝতে পারছে বাংলাদেশের মানুষের মানে মনে কি খেলা চলে, এটা কিন্তু বুঝতে পারছে। এটা বুঝতে পেরেই কিন্তু এই মুহূর্তে ওদের সিদ্ধান্ত থেকে ওরা সরে আসছে। ওরা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল করবে না, করলেও পরে গুড ডিসিশন। কারণ বাংলাদেশের মানুষ যারা উপকার করে তাদেরকে বেশি দিন মনে রাখে না, শুধু সময় সুযোগ বুঝে আবারই ছুঁড়ে ফেলে দেয় ডাস্টবিনের মতো। এটা আপনারা সবাই জানেন। যে কোনো সময় আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে দ্বিধাবোধ করবে না, because দিন শেষে আমরা বাংলাদেশি। যদি আপনি এই জিনিসটা বুঝতে পারেন যে দিন শেষে আপনি বাংলাদেশি, তাহলে আপনার জন্য অনেক কিছু ইজি হয়ে যাবে। হয়তো নাহিদ সারজিস এরা বুঝতে পারছে যে আমরা এখন যদি রাজনৈতিক দল সামনে আসি, নির্বাচন করি, তাহলে হয়তো বাংলাদেশের মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করবে, তারা যে হিরো আছে হিরো থেকে তাদেরকে জিরো বানাইতে সময় লাগবে না। এটা বুঝতে পারছে, গুড ডিসিশন যে তারা এই মুহূর্তে কোনো রাজনৈতিক দল আনবে না, এটা ভালো সিদ্ধান্ত। আমি একটা কথা বলি, আপনি রাজনৈতিক দল আনার থেকে আপনি যেভাবে আছেন, প্রতিটা এরিয়াতে যদি সমন্বয় কমিটি করা হয়, প্রতিটা ওই উপজেলাতে ইউনিয়নে যে যে কোনো অনিয়ম হইলে কথা বলবে। দেখেন ইয়াং জেনারেশন হচ্ছে সব থেকে বড় পাওয়ার। আমাকে আমার একটা চাচা চেয়ারম্যান চেয়ারম্যান ছিলেন উনি, উনি আমাকে জিজ্ঞাসা করছে তোমরা কি পারবা এলাকার একটা কাজে, মানে আমাদের ওইখানে খেলা হইলে ঝামেলা হয়। তো আমি বলছিলাম যে ইয়াং জেনারেশন হচ্ছে একটা সোসাইটির প্রাণ, ইয়াং জেনারেশন চাইলে সব কিছু সম্ভব। পরে আমাদেরকে পাওয়ার দেওয়া হয়েছিল, আচ্ছা তোমরা করো, সেই পাওয়ারে কিন্তু কাজে লাগাইতে পারছিলাম, কোনো বিশৃঙ্খলা হয়েছিল না ফুটবল খেলা। তেমনি ইয়াং জেনারেশন যদি সমাজের প্রতিটা সেক্টরে আসে তাহলে অনিয়ম হবে না। আপনাকে যে ক্ষমতায় এসেই সব কিছু করতে হবে তা না, ক্ষমতার বাইরে থেকে অনেক কিছু করা যায়। সেই সিদ্ধান্ত হয়তো নাহিদ সারজিস, তারপর হাসনাত, আসিফ এরাই নিয়েছেন। যাই হোক, সুন্দর সিদ্ধান্ত, আশা করি এখান থেকে ভালো কিছু আসবে। তবে প্রতিটা এরিয়াতে তাদেরকে কথা বলতে হবে, যে কোনো অনিয়ম, ক্ষমতা যে আসুক, বিএনপি জামাত যে আসুক, কথাগুলা বলতে হবে প্রতিটা এরিয়া থেকে, প্রতিটা জায়গা থেকে, প্রতিটা সেক্টর থেকে। যেখানে দুর্নীতি দেখবে সেখানেই শিক্ষার্থীরা প্রতিবাদ করবে, তাহলেই আমাদের এই দেশ অনেক দূরে এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।